আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর ভিডিওর শুরুতেই আপনাদেরকে মনে করিয়ে দেই, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি তো সংসারে কাজকর্ম সকাল থেকে যেগুলো করে নেওয়ার করে নিচ্ছি, বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, আর এই দিকে আমার হাজব্যান্ড তার কাজগুলো সব করে নিচ্ছে। আমার বাড়িতে বেশ কিছুদিন থেকে যেগুলো কাজ পড়েছিল সেগুলো সব করে নিচ্ছে আমার হাজব্যান্ড। তো মোটামুটি সে সব কাজগুলোই পারে, কিন্তু করতে চায় না। তবে কয়েকদিন থেকে খুব গুরুত্ব সহকারে কাজগুলো করে নিচ্ছে। আর আমার কাজগুলো এর পাশাপাশি আমি করে নিচ্ছি। রান্নাঘরে অনেক বাসনপত্র জমিয়ে গিয়েছে, সেগুলো সব মেজে নিব, ধুয়ে নিব। সকালবেলা কাজের যে লোকটা আছে বাসায় আমার, সে করে নিয়েছে। তারপরও চা নাস্তা খাওয়ার পরে আবার বেশ কিছু থালা বাসন বের হয়, সেগুলো আবার পরিষ্কার করে নিতে হয়। আর রান্নাঘরটা এদিকে পরিষ্কার করে নিলাম। আমার হাজব্যান্ড ওইদিকে রুমের রুমের ভিতরে কাজ করছে, তাই রুম ঝাড় দিতে পারছিলাম না। আর এদিকে রান্নাঘর এদিকে এসে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘরটা আমার ক্লিন করা হয়ে গিয়েছে। এখন অন্যান্য যেগুলো কাজ আছে সেগুলো সব আস্তে আস্তে করে নিব। আর আমার বাসায় রং করা, রঙের কাজ হয়েছে, তো ওই জন্য ঘরগুলো এলোমেলো হয়ে আছে, সেগুলো এখন আস্তে আস্তে সব ঠিক করে নিব। রঙের কাজটা আমার হাজব্যান্ডই করেছে, একটু সময় নিয়ে নিয়েই করছে। তো কাজটা প্রায় শেষের দিকেই। আর এই কলাটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, কলার ঘাউটটা। তো সব কলা এখনও পাকেনি, একটা দুটা করে পাকছে, সেটার ব্যবস্থা করবো আজকে, ভালো করে ঢেকে রেখে দিব। আর শাশুড়ি কয়েকদিন থেকে বলছিল যে কাঁঠালের নাকি তরকারি খাবে। তা আমি তো এই কাঁঠালের তরকারিটা একদমই পছন্দ করি না, খেতেই চাই না, খাই না। এখন বাড়ির সবাই পছন্দ করে, তাদের জন্য তো রান্না করতেই হবে। তো মাকে বললাম যে আপনি একটু কাটাকাটি করে দেন, আমি তো ওই কাঁঠালটা কাটতে পারি না। কাঁঠাল আর কলার যে আটাটা আছে ওটাও আমি কাটতে পারি না।
তো মা বলল, আচ্ছা আমি কেটে দিচ্ছি, তুমি রান্না করো। তাই তো মা কেটে দেওয়ার পরে আমি ধুয়ে ধাইয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ভাপ দিয়ে নিব। এখন ভাপ দিয়ে নাকি রান্না করতে হয়। আমি এই কাঁঠালের তরকারিটা রান্নাও করতে পারি না, তো মার থেকে সব শুনে শুনে রান্না করছি। আগে নাকি ভাপ দিয়ে নিতে হবে, তারপর রান্না করতে হবে। তো কাঁঠালটা কবুতরের মাংস দিয়ে রান্না করব। ওইদিকে আমার ননদ কবুতরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, কাটা কাটি করে নিচ্ছে, আর আমি এদিকে কাঁঠালটা ভাপ দিয়ে নিচ্ছি আর সবার জন্য আম মাখা করছি। দুপুরে খাবার আগে এই আম মাখাটা আমের সময় দু একদিন পরপরই আমার বাসায় করে থাকি। সবাই খুব পছন্দ করে, বাচ্চা হইতে সবাই। আম মাখা খাওয়ার পরে আমি এখন রান্নাঘরে রান্নাটা আবার শুরু করে দিয়েছি। আমি কাঁঠালের তরকারিটা খাই না, আবার আমার মেয়েরাও পছন্দ করে না, ছোট বাচ্চারা। তো সে ভাবলাম যে মুরগির মাংস রান্না করে নেই, ফার্মের যে মুরগির মাংসটা আছে সেটা রান্না করে নেই। চুলায় পেঁয়াজ বাটা সব কিছু কষিয়ে নিচ্ছি, নেওয়ার পরে মাংসগুলো দিয়ে দিব। আর ওদিকে কাঁঠালের তরকারিটাও এখন রান্না করে নিচ্ছি। কাঁঠালটা ভাপ দেওয়ার পরে আলু দেয়া আলু দিয়ে সব কিছু একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কবুতরের মাংসে কাঁঠালটা ঢেলে দিব। আর এদিকে মুরগির মাংসটাও এখন কষিয়ে নিচ্ছি। আমি রান্নায় অতটা এক্সপার্ট না, তবে খাওয়ার মতো চলে আর কি, খাওয়া যাবে। এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, তা আমি এইভাবেই রান্না করি মুরগির মাংসটা। আপনারা কে কীভাবে রান্না করেন প্লিজ কমেন্টে জানাবেন। তো কবুতরের মাংসটা এখন কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কাঁঠালের যে তরকারিটা ওদিকে ইয়ে করে রেখেছি সেটা আবার ঢেলে দিব পরে। রান্না করতে আমার অনেক ভালোই লাগে। রান্না করতে সময় বেশিক্ষণ লাগে না, তবে জোগাড়পাতি করতেই অনেক সময় লাগে। কিন্তু আমার অত প্রবলেম হয় না, কারণ আমার শাশুড়ি আছে, আবার ননদও আমাকে হেল্প করে সব সময়। আমার বাসায় আসলে আমার সাথে সব কাজই করে, ওই জন্য তেমন কোনো প্রবলেম আমার হয় না। তো এই তো মুরগির মাংসটা প্রায় হওয়ার শেষের দিকে, এখন মুরগির মাংসটা নামিয়ে নিব।
আর এরই মাঝে আপনাদেরকে কাছে আবার রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকলে প্লিজ একটি করে লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তো মুরগির মাংসটা একটু ঝোল দিলাম, মনে হচ্ছিল ঝোলটা একটু কম হবে, শুকিয়ে যাবে, সেই কারণে আবার একটু পানি দিলাম মুরগির মাংসে। আর ওইদিকে কবুতরের মাংসটাও কষিয়ে নিচ্ছি ভালো করে। কবুতরের মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেলও উঠে গিয়েছে মাংসের উপরে। তো এখন কাঁঠালটা ঢেলে দিব, দেওয়ার পরে আবার কষিয়ে রান্না করব ভালো করে। তো আজকে আমার রান্না করতে অনেক ভয় লাগছিল, কারণ আমি কাঁঠালের তরকারিটা কখনোই রান্না করিনি, কোনোদিনও রান্না করিনি। আমি এই তরকারিটা খাই না, ওই জন্য এটার প্রতি আমার অত আগ্রহও নেই যে কিভাবে রান্না করতে হয়। কিন্তু বাড়ির মানুষ যেহেতু সবাই পছন্দ করছে কাঁঠালের তরকারিটা, খাইতে চেয়েছে, তো তাদের জন্য তো রান্না করতেই হবে। আমার এই রান্নাটা হয়ে গিয়েছে, আর কাঁঠালের তরকারিটা এখনও রান্না হয়নি, সেটাও হচ্ছে। তো রান্না আমার শেষের দিকে এখন। আর এদিকে আমার মেয়েটা স্কুল থেকে টিফিন খাইতে চলে আসছে। স্কুলটা যেহেতু বাড়ির পাশেই, তাই আমার মেয়েকে আর টিফিনটা দিয়ে দেই না, সে বাসায় এসেই খেয়ে নেয়। আর এদিকে পায়ের কাছে তার বিড়ালটা বসে আছে। আর রাতের বেলা সাপ বের হয়েছিল, সেটা দেখে তো আমরা সবাই অনেক ভয় পেয়েছিলাম।